কি খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে সিরিঞ্জের পিঠা বা ফুলঝুরি পিঠা বানাবো। তো এর জন্য প্রথমেই আমি একটা বোলে এক কাপ পরিমাণ আতপ চাল এবং এক কাপ পরিমাণ সিদ্ধ চাল নিয়ে সেটা খুব ভালোভাবে ধুয়ে নিলাম। প্রায় দুই তিনবার আমি চালগুলোকে ধুয়ে নেব যাতে এর মধ্যে কোনো ময়লা বা স্ট্রাচ না থাকে। তারপর চালগুলোকে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখে সেগুলোকে আমি একটা পেস্ট করে নেব। এই যে ব্লেন্ডারে আমি একটা নরম পেস্ট করে নিয়েছি। পেস্টটা এরকম থাকবে যাতে খুব বেশি শক্তও না হয়, খুব বেশি নরমও না হয়। এবার আমি কিছু কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি এবং কাঁঠাল পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে সেগুলোকে একটা কাপড় দিয়ে শুকনো করে মুছে ফেলেছি যাতে কোনো পানি না থাকে। এরপর আমি প্রতিটা কাঁঠাল পাতায় তেল লাগিয়ে নেব। এখানে আমি সয়াবিন তেল হাতে নিয়ে একটু প্রতিটা পাতায় আমি মেখে দিচ্ছি, কারণ পিঠাটা যখন আমি বানাবো এবং সিদ্ধ করব, যদি তেলটা দিই তাহলে পাতার মধ্যে লেগে যাবে না। এরপর একটা সিরিঞ্জ দিয়ে আমি পিঠাগুলোকে সিরিঞ্জের মধ্যে ভরে এভাবে বানাতে থাকবো গোল গোল করে। এই যে এই পিঠাটা একটু আমার শেপটা একটু নষ্ট হয়ে গেছিলো। তো এই যে এরপর আমি এটাকে সিদ্ধ করার জন্য একটা পাত্রে অনেক পানি নিয়ে নেব এবং তার মধ্যে একটা একটা করে কাঁঠাল পাতা আমি দিয়ে দেব। এর মধ্যে কাঁঠাল পাতার মধ্যে যে পিঠাগুলো ছিল সেগুলো আমি নিয়ে দিয়ে দেব। প্রায় চা এর মধ্যে প্রায় চার পাঁচটা কাঁঠাল পাতা দেওয়া যাবে। তো এগুলো দিয়ে আস্তে আস্তে সাজিয়ে নেব। যদি একটু গায়ে গায়েও লাগে তাহলে সমস্যা নেই, কারণ এটা সিদ্ধ হলে এমনিতেই ছেড়ে উঠবে। তো এই যে প্রায় দুই তিন মিনিট আমি এটাকে ঢেকে রেখেছি। পানির ভাপে এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তারপর এগুলোকে পাতা থেকে উঠিয়ে আমি রোদে শুকাতে দেব। এখন প্রচণ্ড রোদ, তাই একদিনের রোদেই এটা মোটামুটি ভালোভাবে শুকিয়ে যাবে। এই যে সবগুলো আমি খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর এরকম হয়েছে। এরপর ভাজার পালা। তো প্রথমেই আমি একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নেব। ভাজার জন্য একটু বেশি পরিমাণেই সয়াবিন তেল দরকার হয়। তারপর পিঠেগুলো দিয়ে আমি এপাশ ওপাশ করে ভাজবো। এতে যা চুলার যে ফ্লেমটা সেটা একটু হাই রাখতে হবে। এই যে একটা একটা করে আমি ভেজে সবগুলো পিঠা তুলে নিচ্ছি। এবার বাকি যে পিঠাগুলো আছে সেগুলো দিয়ে আমি এপাশ ওপাশ করে খুব সুন্দরভাবে ভেজে নেব। এগুলো রোদে খুব ভালোভাবে ফুলেছিল, তো সুন্দরভাবে এগুলো হয়েছে। এই যে সব খুব সুন্দর ক্রিস্পি একটা পিঠা তৈরি হয়েছে। এই পিঠাগুলো খেতে অনেক মজা হয়, বাচ্চারা থেকে বড়রা সবাই এটা পছন্দ করে। সকলকে ধন্যবাদ।